হায়দ্রাবাদের রেকর্ড হায়দ্রাবাদের ভেঙে দিল। ipl এর ইতিহাসে সর্বোচ্চ রান আজকের ম্যাচে 278 রান করেছে অলরেডি হায়দ্রাবাদ। এখনও 3টি বল বাকি রয়েছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কয় রান হয়। এটা ipl এর সেরা একটি ম্যাচ হতে যাচ্ছে আজকের ম্যাচটি। সেই হায়দ্রাবাদ এবারের আসরে কিন্তু তারা 277 রান করেছিল, সর্বোচ্চ ipl এর রেকর্ড। আজকে তারাই তাদের রেকর্ডটি ভেঙে দিতেছে। এর আগে কলকাতা ভেঙে দেওয়ার কথা ছিল, 272 রানে আটকে গেছে, সেটা আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং পারেনি। আজকে আবারও সেই ট্রাভিস হেড 100 করেছে এবং klesen তো দুর্দান্ত খেলেছে, 67 রানের মতো প্রায় করে আউট হয়েছে। এবং Eden makram এবং সামাদ দুর্দান্ত খেলতেছে। ছক্কা 6 6 84, 284 অলরেডি, এখনো 2 বল বাকি আছে। ipl এর ইতিহাসে সর্বোচ্চ রান আজকের ম্যাচেই, সর্বোচ্চ স্কোর হতে যাচ্ছে হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের আজকে দলীয় সংগ্রহ কত হতে যাচ্ছে কমেন্ট করুন। অলরেডি 284 রান হয়ে গিয়েছে, এখনো 2টা বল বাকি আছে, 2টা বল এখনো বাকি আছে। হায়দ্রাবাদ আজকে কি খেলতেছে, সেই কিছুদিন আগেই কিন্তু তারা ঝড় দেখিয়েছিল, ipl এর সর্বোচ্চ রান তারা করেছিল, আজকে তারা আবারও দেখিয়ে দিতেছে। হোয়াইট বল, হোয়াইট বল হবে, আম্পায়ার হোয়াইট দিয়ে দিয়েছে। 85 রান, 285 রান, এটাকে 95 পর্যন্ত নিতে পারে হায়দ্রাবাদ। আর যদি একটা নো বল পেয়ে যায় তাহলে 300 হয়ে যেতে পারে, 300 প্লাস রান ipl এ। দেখতে পাচ্ছেন আজকের খেলা কি খেলা হচ্ছে, দেখেন 284 রান, 284 রান হয়েছে। হোয়াইট বল, সেটা আবার রিভিউ নিয়েছে virat Kohli র টিম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ipl এর ইতিহাসে সর্বোচ্চ রান আজকের এই ম্যাচে, দুর্দান্ত খেলেছে ট্রাভিস হেড, 102 রান করে আউট হয়েছেন, তিনি অসাধারণ খেলেছেন। অভিষেক শর্মা তিনিও দুর্দান্ত শুরু করেছিলেন তার সাথে, এবং Henry klesen তিনি এবারের ipl এ অসাধারণ খেলে যাচ্ছেন ফিনিশারের ভূমিকায়, অসাধারণ পারফরমেন্স। এবং Eden makram, সাউথ আফ্রিকায় এই দুইজন দুর্দান্ত ফিনিশার হতে যাচ্ছে সামনে এই বিশ্বকাপে, টি20 বিশ্বকাপে অসাধারণ একটি ইনিংস খেলে যাচ্ছে। অলরেডি সামাদ দেখতে পাচ্ছেন, এই সামাদ 9 বলে 35 রান করেছে, 9 বলে 35 রান করেছে সামাদ, এবং 17 বলে 32। এবং শেষ বলে দেখা যাক কি হয়। Wicket miss, catch miss, catch miss করে ফেলেছে, কেস মিস করে ফেলেছে এবং 2 রান যুক্ত হয়েছে, আরো দলীয় 2 রান যুক্ত হয়েছে। অলরেডি 285, সেখানে 287 রান হয়েছে, 287 রান হয়েছে, 3 উইকেট হারিয়েছে হায়দ্রাবাদ। 20 ওভার শেষে 287 রান সানরাইজার্স হায়দ্রাবাদের। ipl এ সর্বোচ্চ রান তারাই করেছে, 287 রান 3 উইকেটে। এর আগে কিন্তু তারা 277 রান করেছিল 3 উইকেটে, আজকে তাদের রেকর্ড তারা ভেঙে দিয়েছে। অসাধারণ খেলেছে এবং virat Kohli র মাথায় হাত, ডুপ্লেসির মাথায় হাত, কি করতেছে।
হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা কি করতেছে, অসাধারণ একটি ইনিংস খেললো হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। এবং এই যে নায়ক, আজকের নায়ক ট্রাভিস হেড সেঞ্চুরি করেছেন তিনি প্রথম, অসাধারণ খেলেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। লাইভটি ভালো লাগলে শেয়ার করে দেন। ipl এর সর্বোচ্চ রান করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ।